Good morning বন্ধুরা। তো আজকে নতুন একটি রেসিপি নিয়ে এবং ব্লগের সঙ্গে আপনাদেরকে দেখানো হবে, সেটা অলরেডি প্রসেস শুরু হয়ে গেছে। তো কড়া পেঁয়াজ আর অন্যান্য যে সমস্ত মশলা সেগুলো আমরা দিয়েই দিয়েছি, তেজপাতা, জয়িত্রী, বড় এলাচ, লবঙ্গ, দালচিনি, এই সমস্ত দেওয়া হয়েছে। সেটা প্রসেস চলছে। আর এদিকে যেগুলো আছে এগুলো এর ইনগ্রিডিয়েন্ট। তো
এগুলো নেওয়া হয়েছে। এখানে গাজর আছে, এখানে হচ্ছে বরবটি আছে। এটা একটু ইউনিক, কারণ অনেকে বিনস দেয়, কিন্তু আজকে আমরা বিনস ব্যবহার করছি না। আর এই পোলাওটা না একদম একেবারে ঘরের চালের, দেখো এই যে ঘরে যেসব চাল আমরা খেয়ে থাকি সেই চালেরই কিন্তু একেবারে পোলাও, মানে এটা কিন্তু কোনো বাসমতি চাল না। আর এখানে আমরা সব কিছুই জোগাড়জাতি করেছি। সত্যি কথা বলতে আজকে ওয়েদারটা কিন্তু খিচুড়ি খাওয়ার, কিন্তু আমরা খিচুড়ি করছি না, যেহেতু এই যে এরকম একটা রেসিপি করতেই হবে আমাদের। তো আজকে পোলাও সাথে একদম মাংস, মানে জমে যাবে, তাই না ব্যাপারটা, কি বলো?
হ্যাঁ, তার থেকে বড় কথা আপনারা বোর হবেন না, কারণ আমরা তো বাইরে গিয়ে ব্লগ ব্লগ করি না, তো যা কিছু ইনডোরের মধ্যেই আর কি। তো সেটা রান্নাও সঙ্গেই আপনাদেরকে শেয়ার করা হয় যে আমরা অ্যাকচুয়ালি ডেলি লাইফে আমরা কী খাওয়া দাওয়া করি, কেমনভাবে চলাফেরা করি, এইসব আর কি। আমরা তো বাইরে গিয়ে ভিডিও শ্যুট করি না বা করার ইচ্ছাও হয় না, তো জাস্ট আপনাদের সঙ্গে কিছু মুহূর্ত তুলে ধরা।
আর আর আমি বলি কি, বাইরের ভিডিওটা কখন করব তোমরাই বলো। আমরা তো ঘরেই সবসময় থাকি আর সব ঘরেই সবসময় কাজ বাজ হয়, তো সেহেতু ঘরের ভিডিও তো এইরকমই হবে, কি রান্না করছি, কি খাওয়া দাওয়া হচ্ছে, কি করছি না করছি, এইসব। তো যাই হোক, ইন্টারেস্টিং ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে আমাদের ব্লগ তোমাদের কেমন লাগছে। আর ভালো লাগলে একটা রিকোয়েস্ট করবো, ভিডিওগুলো একটু শেয়ার করে দেবে আর লাইক কমেন্ট করে জানাবে যে কেমন লাগে।
এবারে বাকি ইনগ্রিডিয়েন্টগুলো দেওয়া হবে, তো সঙ্গে থাকুন।
হ্যাঁ, কারণ আমাদের এইদিকে আবার নইলে ঘেটে যাবে রেসিপি। ঠিক আছে, দেখো বন্ধুরা, পোলাও একদম মানে পুরো বসিয়ে ফেলেছি শেষের দিকে অনেকটাই। আর এখন হচ্ছে কর্তামশাই হচ্ছে পোলাও নাড়ানাড়ি করছে, এত সুন্দর ফ্লেভার আসছে যে ও বলছে যে মানে এখনই কিন্তু মনে হচ্ছে যেন খেয়ে নিই। তো দেখো
তো এই যে বন্ধুরা,
দেখো পোলাওর কালারটা শুধু দেখো, আর একেবারে ঘরোয়া চালের কিন্তু, মানে সব থেকে বড় ব্যাপার এটাই। দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো।
তো বন্ধুরা দেখো একদম পোলাও রেডি, পোলাও সার্ভ করা হয়ে গেছে এই ডিশে। তো কেমন লাগছে কিন্তু অবশ্যই জানাও। আর এই পোলাওয়ের ব্যাপারে একটাই কথা বলতে চাই, এই রকম কিন্তু তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারো। সত্যি বলছি যে এইরকম এক এক দিন এক এক রকম আমরা রেসিপি খাই তো, আর এক একটা এক এক রকম স্বাদের হয়। যেমন আজকের যে পোলাওটা করেছি এটা হচ্ছে কাবলি পোলাও, কিন্তু একদম ঘরোয়া চালের আর সামান্য কিছু সবজি দিয়ে। এরকম তোমরাও যদি চাও ঘরের চাল দিয়ে এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো। আবার এটাও করতে পারো যে কাবলি ছোলাটাকে বাদ দিয়ে শুধু সবজির পোলাও করতে পারো, আবার সবজি বাদ দিয়ে কাবলি ছোলা। যাই হোক, আজকের আমাদের এই পোলাও রেসিপিটা আমাদের তো খুবই ভালো লাগছে, কারণ এত সুন্দর স্মেল আসছে আর এত মানে লুকটা দেখো একবার জাস্ট, মানে ফাটাফাটি, দেখেই যেন মনে হচ্ছে একেবারে মাংস নিয়ে বসে পড়ি। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই রইলো। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। চলো বাই।